কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব চিকেন রেজালা। আসলে অনেকদিন যাবৎ চিকেন রেজালা খেতে ইচ্ছা করছিল, তো ভাবলাম আজকে বানিয়ে ফেলি। তো আমি শক্ত মুরগি দিয়ে চিকেন রেজালাটা করব। তো আমি এখানে পেঁয়াজ, গরম মশলা, আদা রসুন বাটা, টমেটো, লবণ দিয়ে কষিয়ে নিচ্ছি। এই যে মাংসগুলো রান্না করব, এইটুক মাংস নিয়েছি আমি, একটা মুরগির আর কি অর্ধেক নিয়ে নিয়েছি। তো এই যে মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। ঝালটা আমি একটু বেশি পছন্দ করি, এই জন্য আমি মরিচের পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি। এরপর জিরা গুঁড়ো দিয়েছি, হালকা একটু ধনিয়া গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এরপরে আমি দিয়ে দিলাম মাংসটা। যেহেতু মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাংসটা দিয়ে মশলা সহকারে একদম ভালোভাবে কষিয়ে নিব। মানে যতক্ষণ না অবধি মশলাটা একদম পুরো শুকিয়ে যাচ্ছে, যত বেশি করে কষাবো মাংসটার স্বাদও খেতে ততটাই স্বাদ হবে। তো আমি এই ফাঁকে একটা সিক্রেট মশলা বানিয়ে নিব। এটাই হলো রেজালার সিক্রেট মশলা। কেউ যদি জানতে চান তাহলে আমাকে জানাবেন, আমি অবশ্যই এই মশলার আরেকটা রেসিপি করে দেখিয়ে দিব। এই সিক্রেট মশলার দ্বারাটাই আসলে রেজালার খেতে একদম বিয়ে বাড়ির স্বাদ হয়, অনেক মানে কি বলবো, খুবই দারুণ হয়, একদম পুরো বিয়ে বাড়ির স্টাইলেই, একদম মানে যেই খাবে সেই প্রশংসা করবে। তো আমি এই ফাঁকে আবার মাংসটাও নাড়া দিয়ে নিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিচ্ছি নিচে যাতে লেগে না যায়। ওইদিকে আবার আমি আরেকটু ব্লেন্ড করে নিব মশলাটা, যেহেতু একদম পুরো ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে যাতে কোনো গুঁড়ো না থাকে। তো এই যে আমি ভালোভাবে আরও ব্লেন্ড করে নিচ্ছি, অনেকক্ষণ যাবত ব্লেন্ড করে নিব। এরপর মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে এটা দিয়ে দিব। এই তো ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন খুবই দারুণভাবে মানে ব্লেন্ড করা হয়েছে, খুব সুন্দর ফ্লেভার বের হচ্ছে। তো মাংসটাও এদিকে কষিয়ে নিচ্ছি, আমি বারবার নেড়ে দিচ্ছি। এরপর আমি এই মশলাটা এর উপরে দিয়ে দিচ্ছি। যেহেতু কষানো আমার প্রায় অর্ধেক হয়ে গিয়েছে, এই অর্ধেকের মাঝামাঝি সময়টায় আমি এখন এই মশলাটা দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নিব অনেকক্ষণ যাবৎ। একদম ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর আমি এটাকে যা করব দেখাচ্ছি। আর একটা সিক্রেট জিনিস আছে, সেটাও শেয়ার করব। এই জিনিসটার দ্বারাও এই রেজালাটা খেতে একদম বিয়েবাড়ির মতো স্বাদ হয়, অসাধারণ স্বাদ হয়েছে আর ছিল, মানে কি বলবো, মানে পোলাও ছাড়াও মনে হচ্ছিল যে মাংসগুলো এভাবেই খেয়ে ফেলতে পারবো, এতটাই স্বাদ হয়েছিল। তো এই যে এরপর কষানো, আমি অনেকক্ষণ যাবৎ কষিয়েছি আর কি, কষানো শেষ। তো এরপর আমি জাল দেওয়া আর কি দুধটা, গরম দুধ, জাল দেওয়া গরম দুধটা আমি এই মাংসের ভিতরে দিয়ে দিলাম।
তো দিয়ে ভালোভাবে নেড়ে মিক্স করে নিচ্ছি। আসলে কেউ যদি চান তাহলে শুধু জলও ব্যবহার করতে পারেন, কিন্তু জলের থেকে দুধ দিয়ে রান্না করলে এটা টেস্ট খুব ভালো আসে। তো আমি যারও পরিমাণে দুধ দিয়ে দিয়েছিলাম। এরপর আমি রান্নার প্রায় শেষের দিকে গরম মশলা বাটা দিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি। যদি বিয়ে বাড়ির স্বাদ পেতে চান তাহলে অবশ্যই ঘিটা লাস্টের দিকে দিতে হবেই। তো আমি ঘি দিয়ে দিচ্ছি সামান্য, মানে সামান্য কি বেশ ভালো পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটুখানি বলক আনিয়ে তরকারিটা নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কালারটা খুব দারুণ এসেছে, খুব সুন্দর ফ্লেভার বের হচ্ছে। আর খেয়েছিলাম যে মানে কি বলবো, এতটা ভালো হয়েছে, খুবই ভালো লেগেছে আমার কাছে। তো অবশ্যই বাসায় সবাই ট্রাই করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।